ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটি আনন্দ সংবাদ, একটি শুভ সংবাদ। আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই জানেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। জানলাটা খুলে দাও। শেখ হাসিনা পদত্যাগ করেছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা অধীর অপেক্ষায় ছিলাম, আমরা অনেক অনেক অপেক্ষায় ছিলাম। এইমাত্র আমাদের আনন্দ সংবাদের যে খবরটি এইমাত্র আমাদের কাছে পৌঁছেছে, আমি সঙ্গে সঙ্গে লাইভে আসলাম এবং এই আনন্দ সংবাদের খবরটি গোটা জাতির কাছে পৌঁছে দিন আপনারা। এবং আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আমি প্রত্যেককে বলছি, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইমাত্র পদত্যাগ করেছেন। খবরটি গোটা বিশ্বের কাছে ছড়িয়ে দেন, গোটা জাতির কাছে ছড়িয়ে দেন। এই আনন্দের খবরটি আর কেউ চেপে রাখবেন না। এমনভাবে পালিয়েছে, এমনভাবে পালিয়েছে যে আপনারা যদি নিজের চোখে দেখতেন, আপনারা হেসে পাগল হয়ে যেতেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সত্যি খুবই খুবই আনন্দ লাগছে, এতটাই আনন্দ লাগছে যে আজকে আমি বলে বোঝাতে পারবো না। তাই আপনারা প্রত্যেকটা জাতির কাছে এই ভিডিওটি, এই খবরটি আজকে পৌঁছে দেন। বাংলাদেশের শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে। হাসি বুবু, আমি ওনার নাম রেখেছি হাসি বুবু, তাই হাসি বুবু পদত্যাগ করেছেন। এই খবরটি গোটা বিশ্বের গোটা জাতির কাছে এই খবরটি আপনাদেরকে পৌঁছাতে হবে। কেননা মাননীয় শেখ হাসিনা, ওকে হাসিনা বলতে আমার লজ্জাবোধ করছি, হাসিনা বলতে আমার লজ্জাবোধ হচ্ছে। বহু আলেমদের ওপর নির্যাতন করেছে, বহু আলেমদের প্রতি অত্যাচার করেছে। আপনারা বিগত সময় শুনেছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর উপর যে অত্যাচারগুলি করেছে, এটা মেনে নেওয়ার মতো অত্যাচার নয়। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মারার জন্য বিভিন্ন রকমের নাটক হাঙ্গামা করে হসপিটালে নিয়ে গিয়ে যে কোনো ডক্টরের সাহায্যে আমাদের প্রাণপ্রিয় মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে যে কোনোভাবে শহীদ করা হলো। আজ আমাদের কাছে এটা আনন্দের খবর যে শেখ হাসিনা পদত্যাগ করেছে। সত্যি এটা যে কতটা আনন্দের খবর আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আপনারা যারা আজকে লাইভটিতে রয়েছেন আপনারা প্রত্যেকে একটি করে শেয়ার করবেন যে বাংলাদেশের শেখ হাসিনা পদত্যাগ করেছে, যে আলেমদের প্রতি জুলুম করেছে, মৌলানা সাইদিকে শহীদ করেছে। কেননা এমন একটা মহিলা যে নিজের কুর্সি ঠেকানোর জন্য ছাত্র আন্দোলন করতে গিয়ে কত মানুষকে যে হত্যা করেছে তার কোনো ঠিক নেই। গণনা তো একসময় হবে, তখন আমরা সকলে টের পাবো যে বাংলাদেশে কত মানুষ শহীদ হয়েছে। এটি এতটাই দুঃখের খবর যে বলতে গিয়ে বুকটা ফেটে যাচ্ছে। তাই সকল বন্ধুকে আমি বলবো আজকের এই ভিডিওটি আপনারা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার দেবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, গোটা বিশ্বের কাছে এই ভিডিওটি আজকে পৌঁছে দেবেন, যাতে গোটা বিশ্বের মানুষ খবর পায় যে বাংলাদেশের শেখ হাসিনা পদত্যাগ করেছে, ছাত্রদের কাছে শেখ হাসিনা হেরে গেছে। তাই এটা একটা দুঃখজনক ঘটনা। আমরা সকলে এই দুঃখজনকের ঘটনার সাক্ষী থাকলাম। সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো, আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে, এটি আমাদের কাছে সত্যি একটি আনন্দের খবর ছাড়া আর কিছুই না। আমরা অনেকেই ভেবেছিলাম হয়তো শেখ হাসিনা সহজে যাবে না, আমরা অনেকেই ভেবেছিলাম শেখ হাসিনা সহজে যাওয়ার জন্য আসেনি, কিন্তু ছাত্রদের কাছে আজকে শেখ হাসিনা হেরে গেল। আলহামদুলিল্লাহ, এর থেকে বড় কিছু আর পাওয়ার আশা করিনি। যেটা আল্লাহর কাছে চেয়েছি সেটাই পেয়েছি। এই যে জালিমদের কাছে যে অত্যাচার করত, আলেমদের ওপর যে জুলুম করত, সে আলেমদের ওপর জুলুম আজ থেকে বন্ধ হবে ইনশাআল্লাহ। সকলে মহান রব্বুল আলামিনের প্রতি ভরসা রাখুন, দেখবেন সঠিক দিশা একজনাই দেখাবে, যিনি হচ্ছে আমার আপনার সৃষ্টিকর্তা, যিনি আমার আপনার রিজিক দাতা, যিনি আমার আপনার প্রাণদাতা, যিনি আমাকে আপনাকে তৈরি করেছে, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছে। হ্যাঁ, অবশ্যই আমি একদম খুবই ভালোভাবে খবর নিয়েছি। আমি ওখান থেকে অনেকজনের সাথে যোগাযোগ করেছি। শেখ হাসিনা অবশ্যই পদত্যাগ করেছেন, একদম খুশির সংবাদ, শেখ হাসিনার পদত্যাগ হয়েছে।
একদম যারা প্রশ্ন করছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কিনা, একদমই সত্য ঘটনা, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। আমি কিছুক্ষণ আগেই খবর পেয়েছি শেখ হাসিনা পদত্যাগ করেছে, একদম সত্য ঘটনা। আপনারা ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন। শেখ হাসিনা পদত্যাগ করেনি, পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছে। এর থেকে খুশির খবর আর কি হতে পারে? ভিডিওটি প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপ, ইউটিউব যে যেখানে পারেন ভিডিওটি একটু শেয়ার করুন প্লিজ। আপনার ভিডিওটি অনেকেই রয়েছেন, আপনারা একটু প্লিজ শেয়ার করুন। আজকের ভিডিওটি একটু অন্তত শেয়ার করুন। শেখ হাসিনার পদত্যাগ অনেকেই আমরা চাইছিলাম, কিন্তু কোনো মতে পদত্যাগ করছিল না বা কোনো মতে ওরকে দমানো যাচ্ছিল না। কেন একটা জিনিস জেনে থাকবেন, যে কোনো রাষ্ট্রের প্রধান যিনি, আমাদের আমি আল্লাহ আমাদের আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনারা সকলে সুস্থ সবল থাকেন। আর এই লাইভটি বাংলাদেশ থেকে যদি কেউ দেখে থাকেন, অবশ্যই আপনি একবার কমেন্টে লিখে জানাবেন আপনাদের বাংলাদেশের বর্তমান অবস্থা কি এবং শেখ হাসিনা পদত্যাগ সত্যিকারের করেছে কিনা। যদি বাংলাদেশের কোনো একটি ভাই থেকে থাকেন, আপনি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলাদেশের যদি কোনো ভাই লাইভটির মধ্যে থেকে থাকেন, অবশ্যই আপনি কমেন্টের মধ্যে জানাবেন শেখ হাসিনা সত্যিকারের পদত্যাগ করেছে কিনা। আমি তো মিনিটে মিনিটে খবর পাচ্ছি, কিন্তু যে আপনারা অনেকেই লাইভটিতে জয়েন করেছেন, অনেকেই আলহামদুলিল্লাহ, আমি এতটা আশা করিনি লাইভটিতে অনেকেই জয়েন করে আছেন। আপনারা যদি কেউ বাংলাদেশের থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন শেখ হাসিনা পদত্যাগ এখনো পর্যন্ত করেছেন কিনা। কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত যেটুকু আপডেট আছে, খবর আছে, বাংলাদেশে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। কিন্তু আরেকটা বিষয়, অনেকেই হয়তো বাংলাদেশের আমার অনেক ভাই ও বিরাদার, অনেক বন্ধু ও অনেক ভিউয়ার্সরা রয়েছেন, বাংলাদেশের নেটের অবস্থা খুবই খারাপ, ব্রডব্যান্ড নেটকে স্লো করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, নেট মোবাইল কানেকশন তো বন্ধ। সব থেকে বড় বিষয় হচ্ছে, সব থেকে বড় খবর হচ্ছে বাংলাদেশের থাকার মতো আমি শিকড় শেখ হাসিনা করেছে, আমি শিওর। হ্যাঁ, আমার এক ভাই বাংলাদেশে বাংলাদেশ থেকে এক ভাই লিখেছেন, আমি শিওর শেখ হাসিনা পদত্যাগ করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমি তো খবর খবরা নিয়েছি এবং আমার অনেক ভাই ও ব্রাদাররাও খবর খবরা নিয়েছে যে শেখ হাসিনা সত্যিকারের পদত্যাগ করেছে। আমরা যেটা চাইছিলাম সেটাই ঘটেছে। আরও বাংলাদেশের মধ্যে যদি কেউ এই লাইভটি দেখে থাকেন, আপনারা অবশ্যই কমেন্টে একবার লিখে জানাবেন যে বাংলাদেশের এখনকার অবস্থা কি, এখনকার অবস্থা কি। আমি দেখবেন তিন দিন আগে একটি ভিডিও আপলোড দিয়েছি যে শেখ হাসিনা পদত্যাগ করবে, নব্বই পার্সেন্ট পদত্যাগ হয়ে গেছে, আমি লিখেছি। তাই যাক, আল্লাহ আমাদের সকলের, সকল মমিন মুসলমানের সকলের জাতি ধর্ম নির্বিশেষে ওখানে সকলে বাস করেন, সবার দোয়াকে কবুল করেছেন মহান রব্বুল আলামিন। আমরা এতটা আশা করিনি যতটা আল্লাহ তুমি আমাদেরকে দিয়েছো। তাই সকলকে বলবো আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, যতটা পারবেন আপনারা দেশের খিদমতে বজায় থাকবেন, যতটা পারবেন আপনারা নিযুক্ত হবেন, আপনারা স্বাধীন বাংলাদেশ নতুন করে গড়বেন। আর মিনিটে মিনিটে আমার কাছে খবর আসছে, দেখেন আমি যমুনা টেলিভিশনে যাই, বাংলাদেশের চলমান অবস্থা Jamuna television, one minute one minute one minute one minute one minute one minute. এই দেখেন, পরিবার নিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা, একদম স্পষ্ট। এখানে এক জায়গায় লেখা আছে পরিবার নিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা, পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী, গঠন হবে অন্তর্বর্তীকালীন সরকার, আপৎকালীন সরকার। এখন বাংলাদেশের সেনাবাহিনীর হাতে সরকার চলে গেছে, কিন্তু বাংলাদেশের যে ছাত্র সমাজ, ছাত্ররা, বাংলাদেশের যে ছাত্ররা আছে সেনাবাহিনীর উপর আস্থা রাখুন, আশা করি আশাহত হবেন না। বাংলাদেশের সরকার গঠন খুবই শীঘ্রই হবে। আমরা চাইব কোনো ভালো নেতা যাতে আমাদের কাছে আসুক, কোনো সুনেতা আমাদের কাছে আসুক। এটা হয়তো একটু সময় লাগবে। যাক, যেটা আল্লাহর কাছে চেয়েছি সেটা পেয়েছি। সকলে আমাদের এখানে এখন অনেক বড় দফা জানছে। আমাদের এখানে এখন অনেক বড় দফা যাচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ। আমার বাংলাদেশের যে সমস্ত ভাই ও বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার পর একবার কমেন্টে লিখে জানাবেন বাংলাদেশের আপনাদের চলমান অবস্থা এখন কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ। বিদায় নিচ্ছি, আসবো আবার পরের ভিডিওতে।